সুরা নামের একশো নম্বর আয়াতে না। অশ্লীলতা এক আয়াতে বললেন প্রকাশ্য গুনা গোপন গুণা ছেড়ে দাও ছেড়ে আয়াতে বললেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না দুই আয়াত থেকে গুরুত্বপূর্ণ দুটি বিষয় শিখলাম সুরা আনামের একশো বিশ নম্বর আয়াত থেকে আমরা শিখলাম নগদ গুনাগুলা এই মুহূর্তে ছেড়ে দেওয়া একশো একান্ন নম্বর আয়াত থেকে শিখলাম নতুন করে গুনাহের কাছে না যাওয়া এই দুইটা বিষয় নগদ গুনা ছেড়ে দেওয়া নতুন করে কোন গুনাহের কাছে না যাওয়া সূরা নিসার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন তাজতানিবু কাবাইরা মা'াতুন হাওনা আন নুকাফির আনকুম যদি তোমরা কবিরা গুনা থেকে বাঁচো আমি আল্লাহ তোমাদের করে মৃত্যুর বর সম্মানের জায়গা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাব তাহলে তিনটি বিষয় আলোচনা হয়ে গেল নগদ গুণা ছেড়ে দেওয়া দেওয়া নতুন করে গুণা না করা এই মুহূর্তে কবিরা গুণা ছেড়ে দিলে আল্লাহ খুশি হয়ে সগিরা গুণা মাফ করে দিবে চার নাম্বার কথা গুণা কখনো হয়ে গেলে সবার কাছে বলে না বেড়ানো আপনার একটা গুণা হয়ে গেছে বন্ধুদের কাছে এটা শেয়ার করবে না এখন তো গুণা শেয়ার করা ফ্যাশন গুণা করে ফেসবুকে স্ট্যাটাস দে নাটক সিনেমা দেখা অনুভূতি শেয়ার করে ফেসবুকে ফেসবুকে গুনাহের কথা লেখা মানি কোটি কোটি মানুষকে গুনাহের সাক্ষী বানান তাহলে চার নাম্বার আমাদের শিক্ষণীয় বিষয় গুনা হয়ে যেতে পারে মানুষ হিসাবে সবার কাছে বলে বেড়াবো না যদি গুনা ছাড়তে না পারি তাহলে আল্লাহ কোনো বুজুর্গের কাছে আমি বলবো যেন তিনি কোনো সবক দেয় গুনা থেকে বাঁচার জন্য তাহলে চতুর্থ কথাটা আমি আবার বলছি গুণা সবার কাছে বলে না একান্ত যদি থেকে বাঁচতে না পারি আল্লাহের কাছে ব্যক্তিগতভাবে বিষয়টি জানিয়ে জানিয়ে গুনা থেকে বাঁচার চেষ্টা করা যেতে পারে তবে সবার কাছে বলা যাবে না যাওয়ার সহিসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন কুল্ল উম্মতি মুহাফান ইল্লাল মুজাহিরিন আমার সব উম্মতকে ক্ষমা করে দেওয়া হবে মাফ করে দেওয়া হবে তাদেরকে মাফ করা হবে না যারা গুনা প্রকাশ করে প্রকাশ করে রসুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন কিছু উম্মদ বোকার মতো রাতের বেলা গুনা করে সকালবেলা বন্ধুদের কাছে বলে বেড়ায় আমিলতুল বারি হাতা কাদা ওয়াকাদা রাতে আমি এই এই পাপ করেছি এটা সকালে বন্ধুদের কাছে বলে ওয়া সাতারহু তার রব তার গুনাহের উপর পর্দা ফেলে রেখেছিলেন ওই ব্যক্তি সকালবেলা তার গুনাহের উপরে আল্লাহর যে পর্দা ছিল এই পর্দা সে নিজেই আল্লাহ গুনাহাটা ঢেকে রাখছে গুনাহ করে ফেলছে ক্ষমা চেনে নিবে নিবে ক্ষমা চাইলে আমি আল্লাহ তাকে মাফ করে দিব আল্লাহ গুনা ঢেকে রেখেছে আপনি গুনাটা অন্যের কাছে বলে আপনার গুনাহের উপরে যে পর্দা ছিল আল্লাহর এই পর্দা আপনি সরিয়ে দিলেন সেই মুসলিমের বন্দনা কেয়ামতের ময়দানে কোন কোন পাপিকে পর্দার আড়ালে আল্লাহ ডেকে বলবেন তুমি কি এই এই গুণা স্বীকার করো বান্দা স্বীকার করবে আল্লাহ আল্লাহ করেছি তখন আমি তালা পর্দার আড়ালি তাকে তার বিভিন্ন ভালো কাজের কারণে খুশি হয়ে আল্লাহ বলবেন গুনাটা ঢেকে রাখলাম কারো সামনে প্রকাশ করলাম না তোমার ডান হাতে আমল নামা দিয়ে দিলাম তোমাকে মাফ করে দিলাম পর্দার আড়ালে আল্লাহ তার গুনাগুলা আড়াল করেই রাখবেন প্রকাশ করবেন না আল্লাহ তাকে মাফ করে দিবেন আল্লাহ কারো কারো প্রতি এমন মায়া করবেন তো আপনি দুনিয়াতে কেন গুনা প্রকাশ করে দিবেন তাহলে আজকের চার নম্বর আলোচনা গুনা আমাদের হয়ে যেতে পারে শয়তানের ধোকায় সবার কাছে বলে বেড়াবো না যদি গুনা ছাড়তে না পারি কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে বলবো যেন গুনা থেকে বাঁচতে পারি পাঁচ নাম্বার কথা বলেন আজকে থেকে যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করব পাপকে মনে করা। মুমিনের বৈশিষ্ট্য পাপকে কিছু মনে না করা পাপাচারের বৈশিষ্ট্য পাপকে পাহাড়ের মতো মনে করা এটা মুমিনের বৈশিষ্ট্য সহীহ বুখারীর বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা তিনি বলেন ইন্নাল আব্দাল মুমিন ইরাযু যুনুবাহু কান্নাহু কায়িদুন তাহতা জাবাল ইয়া খাফু আই ইয়াকু ইমানদার বান্দা গুনাহকে মনে করবে পাহাড় এই পাহাড়ের নিচে সে বসা পাহাড় তার উপরে করবে সে ধ্বংস হয়ে যাবে ইমানদারের কাছে একটা গুনাহ এমন পাহাড় মনে হবে ওয়াইন আলফা যে রয় রজনু বাহু কাদুবা বিম্ম আলা আনফিহি পাপাচার গুনাকে মনে করে মাসি মাসি নাকের সামনে দিয়ে গেছে আবার চলে আসছে বা কোনো ব্যাপার না ব্যাপার এই এলাকার এক ব্যক্তি গত বিশ বৎসর তার কোন নামাজ কাজা হয় নাই এই ব্যক্তির হঠাৎ যদি নামাজ কাজা হয়ে যায় তার মনে হবে এই দুনিয়াটাও যদি সে হারিয়ে ফেলে এত কষ্ট হবে না নামাজ কাজা হওয়াতে তার এত কষ্ট কারণ সে মুমিন। কিন্তু একজন পাপাচারের কাছে সে ফজর বরে নাই যদি বলেন ফজর বড় নাই কেনকে জোহরও বলে নাই ভাই জোহর বললা না পুরা সাপ্তাহে কত নামাজ পড়ে নাই ভাই বললা না পড়ি নাই জুমার নামাজ পড়বো জুমাও পড়ে নাই কি ব্যাপার জুমাও তো বললা না সামনে শুক্রবারে পড়বো মানে সে নামাজ পড়া না পড়া এটা তার কাছে মাসি কোনো ব্যাপার না আর একজন মুমিনের কাছে একক নামাজ কাজা হওয়া মনে হয় যে এই পুরা দুনিয়ার চেয়ে বড় কোনো পাহাড় তার উপরে এই পাহাড় তার মাথার উপরে বড়বে একক্ত নামাজ কাজা হওয়া একটা মুমিনের কাছে তাহলে আজকের পাঁচ নম্বর আলোচনা শিখলাম আমরা আজকে থেকে যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করা এটা মুমিনের বৈশিষ্ট্য আর যে কোনো পাপকে কিছু মনে না করা এটা পাপাচারের বৈশিষ্ট্য ছয় নম্বর গুণা থেকে বেঁচে থাকা হারাম জিনিস থেকে যে বেঁচে থাকে নবী বলেন আমি তাকে পৃথিবীর সমস্ত মানুষের মাঝে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ বলে ঘোষণা করলাম দুইজন ব্যক্তি এক ব্যক্তি পাঁচ উক্ত নামাজ পড়ে ওয়াজিব নামাজগুলা পড়ে সুন্নত নামাজ পড়ে নফল নামাজও পড়ে তাহাজুদ পড়ে বাকি কিছু নাফরমানিও করে এই এই ব্যক্তি এই ব্যক্তি পাশক্ত নামাজ পড়ে ওয়াজিব নামাজ গুলা পরে সুন্না গুলা পারলে কিছু নফল করে না পারলে পরে না তাহার যদি ওঠার চেষ্টা করে না পারলে না তবে একটা নাফর মানিও করেন এই ব্যক্তি প্রচুর আবাদত করে কিছু নাফর মানিও করে এই ব্যক্তি আবাদত একটু কম করে তবে ফরজ নফল ওয়াজিব এগুলা ছাড়ে না কিন্তু নফল একটু কম হয় তার দ্বারা কিন্তু নাফর মানি করে না নবী বলেন না ফরমানি যে করে না আমি তাকে পৃথিবীর শ্রেষ্ঠ আবেদ বলে ঘোষণা করব এখান থেকে কি শিখলাম নফল এবাদত করা একটা মানুষের পক্ষে যতটা সহজ একটা গুনাহ ছেড়ে দেওয়া তার চেয়ে বেশি কঠিন গুনাহ ছাড়া অনেক কঠিন আমি যদি বলি কারা কারা নামাজ পড়বেন সবাই হাত তুলবেন আশা করি হুজুর এটা কোনো ব্যাপার না এক সরাকাত নফল যদি বলি আগামী চব্বিশ ঘন্টা একটা গুণাও করবেন না এমন কে আছেন হাত উঠতে গিয়ে উঠবে না কারণ আপনার মাথায় আসবে আজকে ওয়াশ থেকে যাওয়ার পরেই তো মোবাইলে এই এই গুনাগুলা করার নিয়ত ছিল আমি যদি হাত তুলি আমার সুদের কারবারের কি হবে আমি হাত তুললে আমার ঘুষের কারবারের কি হবে আমার জুয়ার কারবারের কি হবে যদি হাত তুলি বুঝা গেল নফল এবাদতের চ্যালেঞ্জ গ্রহণ করা সহজ গুনাহ ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ করা বড় কঠিন এই জন্য তিরমিজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন মাইয়া খুদু আন্নি হা উলা ইল কালিমা ফেয়া আম্মালু বিহিন্ন উই আল্লিমু মাইয়া আম্মালু বিহিন্না রসুলল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন কে আছ আমি এখন কিছু কথা বলবো এই কথাগুলা গ্রহণ করবা নিজে আমল করবা অন্যকে শিখিয়ে দিবা তারাও যেন আমল করে। আবু আবু হুজুর আমি আছি আমি আপনার কথাগুলা শুনবো গ্রহণ করব আমল করব অন্নকে শিখিয়ে দিব তারাও যেন আমল করি আবু হোরার দি আল্লাহ তাল আলভু বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলি হুয়াসাল্লাম আমার হাত ধরে গুনে গুণে পাঁচটি জিনিস আমাকে শিখিয়ে দিলেন গুরুত্বপূর্ণ পাঁচটি জিনিস এক নম্বর এক নম্বর ইতাকিল মাহারিমা তাকুন আমাদান আবু হোরা হারাম থেকে বাঁচো মানুষের মাঝে তুমি সবচাইতে শ্রেষ্ঠ আবেদ বলে গণ্য হয়ে যাব। কি থেকে বাঁচো হারাম হারাম থেকে বাঁচা দ্বারা উদ্দেশ্য হলো একসাথে বলে ফেলি তাহলে মনে থাকবে বলেন মুখ দিয়ে হারাম কথা বলবো না হারাম খাবো না হারাম করব না করবো না হারাম কথা বলবো না হারাম খাবো না হারাম করবো না হারাম থেকে আপনারা দেখবেন আল্লাহ কিছু বিষয়কে হালাল করছে আল্লাহর হালালকেও হারাম করার পিছনে কিছু মানুষ লাগিয়ে গেছে কে লাগছে কে লাগছে মানে আল্লাহর হালালকে কি করে দিতে চায় হারাম আল্লাহর হারামকে হালাল করে দিতে চায় মানে আল্লাহ যে জিনিসটা হালাল করছে এটারে হারাম করে ফেলবে আর আল্লাহ যেটা হারাম করছে এটারে হালাল করার জন্য অলরেডি চেষ্টা শুরু করে দিছে বিভিন্ন ভাবে কৌশল অবলম্বন করা শুরু করছে কার সাথে স্বয়ং আল্লাহর সাথে স্বয়ং চ্যালেঞ্জ খেলার মধ্যে নেমে গেছে কথা মনে রেখে নবীজি আবু হরার হাত ধরে কয়টা জিনিস শিখাবে এক নাম্বার হারাম থেকে বাঁচা আমি কিন্তু আবার আসতেছি আপনাদের জিগাবু কোথায় আছে আল্লাহর হালালকে হারাম করা আর আল্লাহর হারামকে হালাল করার ক্ষমতা দুনিয়ার কারণ কিন্তু আমাদের বাংলাদেশের কিছু মানুষ এই সাহস দেখানোর জন্য অলরেডি তারা ফিল্ডে নেমে গেছে সূরা یলুস এর 19 নম্বর আয়াতটা শুনেন এই آیাতে আল্লাহ বলেন ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াतुন আবইয়িনাতিন ক্বালাল্লাযিনা লা ইয়ারজুনা লিক্বা আনা

আল্লাহ বলেন যখন কাফের মুশরিকদের সামনে আমার আয়াতগুলো তেলাওয়াত করে শোনানো হয় যারা আমার সাক্ষাৎ বিশ্বাস করে না তারা আমার নবীকে বলে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি এই কোরআন ছাড়া অন্য কোন কোরআন আনো কি বলে তুমি এই কোরআন ছাড়া অন্য কোন কোরআন আনো অথবা তুমি এই কোরআনের যে বিধান আমাদেরকে শোনায়তেছো এটা পরিবর্তন করে ফেলো কথা বুঝতেছেন তো আল্লাহ বলেন নবী আপনি বলেন মায়া কুন উলি আনকুবাদু মিন তিলকা ইনাফসি আমার জন্য বৈধ নাই আমার এই ক্ষমতা নাই যে আমি নিজের পক্ষ থেকে আল্লাহর কোনো বিধান পরিবর্তন করতে পারি এই ক্ষমতা আমার নাই নবীজিরা আল্লাহ ইলাই আমি শুধুমাত্র অনুসরণ করি ওই ওহির যে ওহি আমার প্রতি প্রেরণ করা হয় <سؤال> <سؤال> اني اخاف ان عصيت ربي عذاب يوم عظيم আমি যদি আমার রবের করি তাহলে কঠিন দিনের আজাবের ভয় করতেছি নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখাইতেছে যে নবী আপনি বলেন আমার রবের হুকুম পরিবর্তন করার দুঃসাহর যদি আমি দেখাই তাহলে কঠিন আজাবের ভয় আমি নবী করতেছি নবী আজাবের ভয় করতেছে আল্লাহর বিধান পরিবর্তন করার এই ভয় নবী বলতেছে আমি কঠিন দিনের আজাবের ভয় করি আমাদের কি অবস্থা হবে

সকলো হাগালিল্লাহি বিজামিহিম মহাদালিশরকা ইনা আল্লাহ যেই ফসল এবং গবাদি পশু সৃষ্টি করেছেন এইগুলা থেকে কাফেররা এক অংশ নির্ধারণ করে তারা বলে হাগালিল্লাহি বিজামিহিম এই অংশ আল্লাহর জন্য ওয়াহাদা ইনা আর এই অংশ আমাদের দেবদেবীদের জন্য সৃষ্টি করছে কে আল্লাহর সৃষ্টির দুই ভাগ কইরা এটা হলো আল্লাহর আর এটা দেবদেবীদের এটা এটা দেবদেবীদের এবারে একটু বুঝেন বাবা মারা গেলে সন্তান যা পাবে দুই বোন তা পাবে বিধানটা কার আল্লাহর আল্লাহর তাহলে ছেলে যা পাবে এটা ঠিক আছে ঠিক আছে তা পাবে এটা ঠিক হ্যাঁ বলেন তাহলে ছেলে যা পাবে তা পাবে এটা কি সঠিক ছেলে যা পাবে এটা হলো আল্লাহর বিধান মেয়েও সম পাবে এটা আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করা নাওসবিল্লাহ তাহলে আল্লাহ বিধান দিয়ে দিলেন ছেলে যা পাবে দুই বোন তা পাবে মানে দুই বোনের অংশের সমান পাবে এক ভাই

আল্লা তোমাদেরকে ওয়াস করে উপদেশ দেয় তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ বিধান দিচ্ছেন নিয়মনীতি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছেন জাকারি মিশ হাজিল উনছায়ীন দুই নারীর অংশের সমান পাবে এক পুরুষ তথা দুই বোন যা পাবে এক ভাই তা পাবে এই বিধান বিধান